আজ ভোরবেলা আবারও ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর হোলনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড এডাম জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলেও কয়েকবার সাইরেন বেজে ওঠে। এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানান, ইরান ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে এখন পর্যন্ত কোনো ক্ষেপণাস্ত্রের সরাসরি আঘাতের প্রমাণ পাওয়া যায়নি। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবরও নেই। জরুরি সেবা সংস্থাটি একাধিক ছবি প্রকাশ করে, যেখানে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলের একটি বহুতল আবাসিক ভবনের ছাদে আগুন জ্বলতে দেখা গেছে। স্থানীয় গণমাধ্যম বলছে, একটি প্রতিরোধক ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে এই আগুনের সূত্রপাত হয়।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
এদিকে ইরানে ইসরায়েলের পাল্টা হামলায় রয়েছে ইরানের ইস্পাহান শহরও, যেখানে অবস্থিত ইরানের একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক গবেষণা কেন্দ্র। চলমান যুদ্ধের মধ্যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলের প্রতিদিন আনুমানিক ২০০ মিলিয়ন ডলার খরচ হচ্ছে, যার ফলে দেশটিতে অর্থনৈতিক বিপর্যয় ও প্রতিরক্ষা ব্যয়ের চাপ দ্রুত বেড়ে চলেছে, এমনটাই জানিয়েছে পশ্চিমা ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সঙ্গে সংঘাত তীব্রতর হওয়ায় ইসরায়েল আর্থিকভাবে ব্যাপক চাপে পড়েছে এবং প্রতিদিনের খরচ পৌঁছেছে প্রায় কয়েকশো মিলিয়ন ডলারে। প্রতিবেদন অনুযায়ী এ খরচের সবচেয়ে বড় অংশই ব্যয় হচ্ছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলো চালু রাখতে, যা ইরানের একের পর এক হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে। Khalidul Islam Tanvir, ATN Bangla.